বড় ভাই ঢুকলে কি করছে তা একটু জানবো বড় ভাইয়ের কাছে নিয়ে। বড় ভাই আপনি কি করছেন?
এই তো বীজ দিচ্ছি চিনি পোকার জন্য ইকোম্যাক্স, আর সাথে থাকছে ব্রায়োক্রিন,
বড় বীজ দিবেন? এটার নাম কি বলছেন?
ব্রায়োকিন, আর এটা হচ্ছে ইকোম্যাক্স
বায়োকিন। আর এটা ইকোম্যাক্স। ইকোম্যাক্স এটা দিলে উপায় কি ভাই?
চিনি পোকার জন্য এবং ছত্রাকনাশক, মাথা কুকরি মুকরি হবে না।
চিনি পোকার জন্য, তাই না? মাথা সটাক থাকবে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে দেড়মুখী ঢুপে, দেড়মুখী,
দেড় মুখ, দেড়মুখী, তাই না?
আর এটা হচ্ছে ঢুপে একমুখী।
একমুখী, এটা ক্ষমতা বেশি, তাই না?
হ্যাঁ, এটা একমুখী।
ভাই আমি খাইয়ে কি মরবো?
খাইয়ে দেখতে হবে তাহলে
আচ্ছা পরে খাবো না, রাগ টাগ করলে খাবো নি।
যে একমুখী
আচ্ছা,
দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে পানিতে, 16 লিটার ঢুপে।
16 লিটার ঢুক, তাই না?
হ্যাঁ,
16 লিটার ধূপ, ধূপ 16 লিটার।
এবং ভালো করে মিশিয়ে।
মাথা যারা কুকড়ি মুকড়ি হবে তার জন্য এগুলা বীজ ব্যবহার করবেন, খুব ভালো বিষ। বড় ভাই যেহেতু দিচ্ছে, আমাকে আপনাকে দেখাবো একবার ভিডিও। বড় বড় যায় আপনারা সুন্দর করে এভাবে মিক্স করতে হবে দিয়ে। বড় ভাই সব শিখিয়ে দিচ্ছে আপনাদেরকে, যে বড় মাথা কুকড়ি মুকড়ি হয়ে যায় তারা এই বিষ ব্যবহার করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলটি একবার ফুল দেখার চেষ্টা নেবেন, খুব উপকার হবে আপনাদের যারা। চলেন ভাই তাহলে আপনাদের বরে যাই, বরে যায় দেখি আপনারা কীভাবে বুঝ দেন, তাই না?
হুম হুম
তাহলে ভাই তুলে দেওয়া লাগবে,
না না,
মেলা ওজন ভাই, কত ওজন হবে ভাই এটা?
তা তো হবে 16 লিটার, তাহলে ক কেজি হবে?
16 লিটার, তাই না?
হ্যাঁ,
16 লিটার। আর বিষ সেখানে থাকে যাই, চলেন যাই।
ভিডিও চালু যাবে
এটি ভাস পেয়ে গেল।
ভাব পড়ে গেছে।
হ্যাঁ না শোনা হয়ে গেছে, চলো যাই। বড় বড় ভাই পিস পিসে যাই, যে বড়টা দেখে একবার বীজটা দেওয়া দেখি দেখি। হ্যাঁ আচ্ছা বড় যাই, আবার ভিডিওটা চালু করছি।
অবশেষে বরের দিক চলে আসলাম। বরে পান একবারে পানি নাই, আবহাওয়া খুবই তাপমাত্রা বেশি, এইখানে মাথা একবারে পর একবারে পান একবারে ইয়া হয়ে গেছে, লুসনে হয়ে গেছে, মানে কোনো ইয়া না, এনার্জি নাই পানি, মানে কোনো এনার্জি নাই, এই অবস্থা হয়ে গেছে। মানে বিষ,
চিনি পোকার জন্য তাই বলি
মানে পানি না, আবহাওয়া পানি নাই, তাই জন্যে একবারে লুসনে হয়ে গেছে পাতা আর শুকনো হয়ে গেছে।
শুকনো শুকনো হয়ে গেছে।
হ্যাঁ, আর এই চিনি পোকার জন্যে এই বিষ ব্যবহার করছে বড় ভাই, দিচ্ছে, দিতে লাগে গেছে। আচ্ছা, বড় ভাই পিছ পিছে বেড়াচ্ছে, বেড়াই এবার দিচ্ছে। হ্যাঁ, এই চিনি পোকা উড়ছে, বোঝা যাচ্ছে আপনার। আর মাথায় দেখেন কুকড়ে হয়ে গেছে, মাথা কুকড়ে হয়ে গেছে, তাই জন্য এইভাবে বীজ দিচ্ছে। দেখেন এবার কুকড়ে হয়ে গেছে। যারা এরকম সমস্যা হচ্ছে তারা এই বীজ ব্যবহার করবেন, এই বীজটা খুব ভালো।
এ পাত ধরো, আমার আগে ক্যামেরা আমি দিচ্ছি, ওই পাত ধরো, পিরিত ধরো, এছাড়া আমার এই পিরিত আছে, এই পাত ধরো।
এইভাবে যারা মাথা এরকম অবস্থা হয়ে গেছে, যারা এইভাবে বীজটা ব্যবহার করবেন। বড় ভাই দিচ্ছে বেশ। বড় ভাই এই কাজ ভালোভাবে করবে তা না?
জি, কাজ তো অবশ্যই করবি, করার জন্যই তো দেয়া।
আপনি এর আগে দিয়েছেন তাই না?
হ্যাঁ, এর আগে দিয়ে রেজাল্ট ভালো।
আচ্ছা দেন
ইকোম্যাক্স
ইকোম্যাক্স, ইকোম্যাক্স আর
বাই প্রো
বাইকো। যাই হোক, আপনারা মনে করে থাকবেন। আর আপনারা পরগুলো বুঝতে পারছেন তো কী অবস্থা হয়ে গেছে। আর মাঝে মধ্যে পোকা উড়ছে, এই পোকার কারণে এই অবস্থা হয়ে গেছে। আপনারা একে সব বিস্তারিত দেখাচ্ছি। আর বরে পান একবার লোড, আর পানের বাজারও কম হয়ে গেছে ভাই, তাই না? কালকে একটা ভিডিও ছাড়ছিলাম, কয় তারিখে? 15-16 তারিখে, বুঝতে পারলেন তো? এত পরিমাণে বাজার খারাপ সীমাবার। আপনারা পান ভিডিও করার পর হাটে বাজারে দেখছি পান সব খাড়া করে থুয়ে দিছে, খাড়া করে থুয়ে দিছে, দিয়ে আজকে পান করলো। এই দেখুন পোকার ভাই, বিশাল বড় ছোটো ছোটো পোকা হচ্ছে। তো পান মনে করেন আজকে প্যাকিং করলাম, আজকে ছোটো বিষ হিসেবে পানের বাজার খুবই কম। আর আচ্ছা, বিষ পাই 10 এসে পথে এতক্ষণ বয়স থেকে বিষ দেওয়া দেখলাম। আর বর হচ্ছে, বড় ভাই এটা বর কয় পন?
খবর বানা 4 পুনে 2 ঢুক।
4 পুনে 2 ঢুপ, 4 পুনে 2 ঢুপ বিষ।
হ্যাঁ,
বড় ভাই চরম ভাগে বিষ দিচ্ছে। বড় ভাই বিষ এদিক করে পানে খুবই পান নাই রে ভাই, এদিক করে বর একটু কমাতো না, এদিক করে বর খুবই একটু কমা, বর মরে যাচ্ছে।
মরে যাচ্ছে রে ভাই, বড় মরে
আর যে খরা ভাই, যে রোদের তাপ, কি বলবো ভাই, বৃষ্টির কারণে খুবই খ্যাত করা খুবই কষ্টকর।
বৃষ্টি নাই এই কারণে।
এইদিকে আবার বৃষ্টি নাই বলে নাই, এত পরিমাণে খরা।
খরায় সুদনে মানুষজন একবারে অস্থির হয়ে যাচ্ছে, যে পরিমাণে খরা। আর ক্ষেত তো দূরে থাক, পাতা একবারে মরে গেছে। কি বলবো আপনাদেরকে, আপনারা যারা এই সমস্যা তারা অবশ্যই এই বিষটা দিবেন, যা দেখবেন পরীক্ষা করে কি হয়। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
বীজ দেওয়ার সময় মাস্ক ব্যবহার করতে ভুলে দিচ্ছি।
হ্যাঁ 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 ভাই,
মাস্ক ব্যবহার করতে বীজ দেওয়ার সময় আমার ধরেন না, আমার মাস্ক নাই আমার কাছে।
মাস্ক ব্যবহার করতে হবে দাদা, মাস্ক ব্যবহার করতে হবে।
হ্যাঁ,
তো আপনার মাস্ক নাই তো ভাই?
নিয়ে আসা হয়নি রে ভাই,
ও নিয়ে আসা হয়নি ভাই। এই একটা কারণে ভাই, এই বিষ দেওয়ার কারণে আমার আব্বার বুঝতে পারলে গা প্রচুর পরিমাণে জ্বলেছিল, বুঝতে পারলে, এই বিষটা করার কারণে তো না।
কড়া বিষ এই কারণে।
অবশ্যই হাত পায়ে মাস্ক ব্যবহার করবেন, আর যত সম্ভব গা ঢাকা থুবেন, গোটাটাই ঢাকা থুয়ে বিষ দিবেন, তাহলে গাও জ্বলবে না। কারণ আমার আব্বা একবার গা দিতে লাগে গাও প্রচুর পরিমাণে জ্বলেছিল, ডাক্তার ওষুধ খাইয়ে আরাম পাচ্ছিল। যে যাই হোক, বিষ দিতে লাগলে অবশ্যই হাত পা সুন্দর করে ঢাকবেন, ঢাকে গায়ে বিষ দিবেন। যে আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।